mela থেকে আমরা বেরিয়ে গেছি, Kiriteswarimela থেকে। এখন যাব গুপ্ত মন্দির। Kiriteswarimela, Kiriteswarimela থেকে বেরোলাম, গুপ্ত মন্দির, মায়ের আরেকটা মন্দির। চলো দেখাচ্ছি। এখন mela থেকে একটু দূরে, জাস্ট দু তিনশো মিটার দূরে আছে, একটা পাড়ার মধ্যে দিয়ে যাই। চলো দেখাচ্ছি গুপ্ত মন্দির তোমাদেরকে। চলে এসেছি আমরা গুপ্ত মন্দিরের এখানে, গুপ্ত মন্দিরের প্রাঙ্গণে চলে এসেছি আমরা। হচ্ছে মন্দির প্রাঙ্গণ, গুপ্ত মন্দির।
হ্যাঁ, তা কে? আমি ওই গুপ্ত মন্দিরেরই বিয়ে বলছি।
তোমাদেরকে গুপ্ত মন্দির মায়ের দর্শন করালাম। এ হচ্ছে গুপ্ত মন্দিরের প্রাঙ্গণ। এটা গুপ্ত মন্দির থেকে এবার এখন mela যাবো আমরা। যাই mela থেকে, Kiriteswarimela থেকে ঘুরে আসলাম, দিয়ে আসলাম গুপ্ত মন্দিরে। তোমাদেরকে কিরীটেশ্বরী দেখালাম, দর্শন করলাম কিরীটেশ্বরী মায়ের, দেবী সতীর একান্ন পীঠের মধ্যে একটি পীঠের mela তোমাদেরকে দেখালাম। mela থেকে বেরিয়ে তারপরে আসলাম আমরা গুপ্ত মন্দিরে, গুপ্ত মন্দিরও দর্শন করা হলো। আবার mela যাবো, একটু ঘুরবো, তারপরে বাড়ি। চলো দেখতে থাকবা mela আমাদের সাথে।
এটি ছিল না, এটা নতুন করা হয়েছে। এটা আবার বালতি, আবার মগ। এই যে মন্দিরটা, এটা এই যে মন্দিরটা ভাঙা ছিল, এটাকে নতুন করে রিপেয়ারিং করে করা হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি মন্দিরটা। তবে গত বছর I mean দু হাজার ছাব্বিশে এটা কমপ্লিট হয়ে যাবে। ছাব্বিশে মেলাতে এসে দেখা যাবে এটা। দু হাজার পঁচিশে তো মেলাতে দেখা গেল না, কমপ্লিট হয়নি। এ হচ্ছে Kiriteswarimandir, মায়ের মন্দির এটা। যাক, আস্তে আস্তে একটু ভিড় জমলো, সন্ধ্যার সময় তো আস্তে আস্তে একটু ভিড় হয়েছে। আনন্দ, এটাতে বসতে হবে নাকি? বসা নিবে এটা? হ্যাঁ, বয়স কি আছে? বয়স কম বলবো তো, বসা নিবে না এটাতে? ওইবার ধাক্কা মেরে গেলে হবে। তাহলে এবছরের মতন হয়ে গেল Kiriteswarimela দেখানো দু হাজার চব্বিশে Kiriteswarimela সবাইকে দেখালাম। যাক, ভালো লাগলো, সবাই দেখছো, সবাই সাপোর্ট করছো, দেখে ভালো লাগলো। Like, share and subscribe. Next year যদি বেঁচে থাকি তোমাদেরকে আবার দেখাবো মেলা, কোনো অসুবিধা নেই। তবে সবাইকে নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার, ভালো থাকবে, এনজয় করো। তো নেক্সট টাইম যাই, বাই, টাটা।